এর আগের ব্লগ ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের আম গাছে একটা বড় মৌমাছির চাক বসেছে। তো আজকে হঠাৎ করে ইচ্ছে হলো যে সেই মৌমাছির চাকটা গালতে, তো সেই ভিডিও নিয়ে চলে এসেছি। হাই বন্ধুরা, আমি বিপ্লব, আর তোমাদের সামনে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, মৌচাক থেকে মধু গালার পদ্ধতি। তো প্রথমে আমরা ধোঁয়া করলাম, ধোঁয়া দিয়ে মৌমাছিগুলো দেখো ওড়াচ্ছি। এই ওড়ানোর পরে একটা চাকু নিলাম, চাকু এবং বালতি নিয়ে সেই মৌমাছির চাক থেকে যে অংশটাতে মধু রয়েছে সেই অংশটা প্রথমে নির্দিষ্ট করতে হবে। সেই মৌচাক থেকে কিছুটা অংশ মধুর অংশ কেটে নিতে হবে। সম্পূর্ণ মৌমাছিগুলো যাচ্ছিল না, তারা কিছুতেই মধুর অংশটা ছাড়তে চায় না, ওই জন্য আমার খুব অসুবিধা হচ্ছিল। আমি যে মশালটা করেছিলাম তাতে ধোঁয়ার নাম মাত্র বেরোচ্ছিলই না। তো আমি খুব রিস্ক নিয়ে দেখো আমি হেলমেট পরেছি, তারপরে উইন্ডচেটার পরেছি, যাতে করে আমাকে কামড়াতে না পারে। তো আমি ধোঁয়া দিয়েই যাচ্ছি, এত অল্প ধোঁয়া হচ্ছে যে কিছুতেই সেই ধোঁয়াতে মৌমাছি চলে যাচ্ছে না, আর সব ওই গোড়ার দিকে গিয়ে জড়ো হয়ে যাচ্ছে, যে কারণে আমার খুব অসুবিধা হচ্ছিল। আমার মৌচাক কাটতে গিয়ে একটা আঙুলে কামড়েও দেয় এবং সে হাতটা ফুলে যায় একটু। যাই হোক, সেটা কোনো ব্যাপার নয়, সেটাতে মধু লাগিয়ে নিলেই আবার ঠিক হয়ে যায়। দেখো অল্প ধোঁয়া বেরোচ্ছে, এই ধোঁয়াতেই আমি কাটার চেষ্টা করছি। যেহেতু আমার হেলমেট পরা আছে সেহেতু আমাকে কামড়ানোর কোনো প্রকাশ দেখতে পাচ্ছি না। যাই হোক, আমি চাকু দিয়ে দেখো কেটে নিচ্ছি। তবে এটা আমার প্রথম মৌচাক গালা তো, তাই আমি কিছুতেই বুঝতে পারছিলাম না যে কোন অংশটাতে মধু রয়েছে। আমি খুব তাড়াহুড়ো করছিলাম, যার জন্যে আমি ভুল ভালো অংশ কেটে ফেলেছিলাম। তো বালতির মধ্যে দেখো মৌচাকটা কেটে নিচ্ছি। আস্তে আস্তে মৌচাকটাকে কেটে নিয়ে সম্পূর্ণটা আমি কাটিনি, যাতে উড়ে চলে না যায়, সেজন্য তাদের ঘর এবং বাচ্চাদের অংশটা।